একদিকে ডাক্তারি করা, অপরদিকে পরিবেশপ্রেমী। তিনি হলেন সুন্দরবনের ভূমিপুত্র ডক্টর পীযূষ কান্তি পাল। গরিবের দুঃখ কষ্টে এগিয়ে আসেন তিনি। দীর্ঘ বছর ধরে অসহায় মানুষের স্বাস্থ্য পরিষেবা দিয়েই চলেছেন ডাক্তার পীযূষ কান্তি পাল। আর এই স্বাস্থ্য পরিষেবার ফাঁকে তিনি পরিবেশ ভারসাম্য রক্ষার্থে কখনো নিজের হাতে বৃক্ষরোপণ করেন, আবার বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করেন সাধারণ মানুষকে। এমনকি স্বাস্থ্য পরিষেবার ফাঁকে আহার তুলে দেন হাঁস, কুকুর, বিড়াল সহ বিভিন্ন প্রজাতির পাখিকুলকে। আর এই পরিবেশ প্রেমে মন কেড়ে নিয়েছে সুন্দরবনের সাধারণ মানুষের মধ্যে। এছাড়া দুস্থদের স্বাস্থ্য পরিষেবার জন্য তিনি প্রতি মাসে বিনামূল্যে স্বাস্থ্য শিবির করে স্বাস্থ্য বিষয়ে সচেতন করে তুলছেন সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের অসহায় মানুষের। আর এই স্বাস্থ্য শিবিরে একদিকে যেমন সুগার, লিভার, ইসিজি সহ বিভিন্ন রোগের বিনামূল্যে টেস্ট পরীক্ষা, অপরদিকে বিনামূল্যে স্বাস্থ্য চেক আপ করে ঔষধ তুলে দেওয়া, কখনো অসহায় মানুষের হাতে তুলে দিচ্ছেন শীতবস্ত্র। আর এই কাজের মাধ্যমেই তিনি সুন্দরবনের হয়ে উঠেছেন আজকের রবিনহুড ডক্টর পীযূষ কান্তি পাল। আর এই বিষয়ে তিনি কি বললেন?
ইগো সেন্স নেই। জীবজন্তুর সঙ্গে মিশলে, তাদেরকে ভালোবাসলে, তাদেরকে খাওয়ালে একটা অনাবিল আনন্দ পাওয়া যায়। মানুষ তো মূলত তার ইগো আছে, সুপার ইগো আছে, যার জন্য মানুষের মনটা অত্যন্ত জটিল। পশু পাখি, জীবজন্তু এরা অত্যন্ত সরল। এদেরকে আপনি খাওয়ান, তাদের একটু ভালোবাসুন, দেখবেন তারা আপনার জন্যে 100% আপনাকে তারা রিটার্ন দেবে, আপনাকে তারাও ভালোবাসবে, তারাও সমর্থন করবে, যেটা আপনি মানুষের কাছ থেকে সহজে পাওয়া যায় না। মানুষের ইগো এবং সুপার ইগো সেন্স থাকার জন্যে মানুষের মনটা অত্যন্ত জটিল।
এই যে
এই জন্যে পশু পাখির মধ্যে থাকলে কিছুটা আনন্দ পাওয়া যায়, মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়, কাজে অনেকটা আমরা শক্তি পাই, কাজ করতে আমরা আনন্দ পাই। সামান্য একটু সময় এদের সঙ্গে কাটালে পরবর্তী যে কাজটা আমরা করি সেই কাজে অনেক আনন্দ পাওয়া যায় এবং শক্তি পাওয়া যায়।
এই যে বলা হচ্ছে যে আপনার এখানে বেশ কিছু মানে পশু পাখি আছে, কুকুরও আছে এবং যাদেরকে আপনি সেবাও করেন। কুকুর হচ্ছে শোনা যায় যে মানে পরম বন্ধু এবং অনেক নাকি মানুষের রোগ ব্যাধির হাত থেকেও নাকি পশু পাখি মানে সেবা করলে নাকি মানে রোগ ব্যাধির হাত থেকে মুক্তি পাওয়া যায়। এটার বিষয়ে কি বলবেন একজন ডাক্তার হিসাবে?
অবশ্যই মানুষের শরীরে যে রোগ হয়, সেই রোগ অনেকটাই তার পার্সেন্টেজ হচ্ছে সাইকোসোমাটিক। বিশেষ করে একটা রোগকে যদি আমরা 100% ধরি, তার মধ্যে দেখা যায় যে মানুষের শারীরিক সমস্যা হচ্ছে 30 থেকে 40%, বাদবাকি 60 থেকে 70% হচ্ছে মানসিক। যে মানসিক অংশটা আছে, সেই মানসিক অংশটা আমরা যদি মানুষের মনটাকে উজ্জীবিত করতে পারি, তাহলে কিন্তু অনেকটা মুক্তি লাভ করতে পারবো। এই পশু পাখি এমনই একটি জিনিস, বা কুকুর, বিড়াল, এইগুলো পুষলে যে আনন্দ, তখন আমাদের মধ্যে মানসিক যে সমস্যাটা আছে রোগের, সেই সমস্যাটা কিন্তু দূর হয়ে যায়।
তাহলে এক কথায় বলা যায় যে পশু পাখি এবং প্রাণী এদেরকে ভালোবাসলে, কাছে টানলে তাহলে অনেক রোগ ব্যাধির হাত থেকে
হুম। অনেক রোগ ব্যাধির হাত থেকে রেহাই পাওয়া যায়।
মুক্তি পাওয়া যায়।
অবশ্যই।